নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen সকলকে স্বাগত। আজকে বানিয়েছি আটা দিয়ে দারুণ টেস্টি একটা বিস্কুটের রেসিপি। তাহলে চলুন কীভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, দুধটা আমি ঢেলে নিচ্ছি বাটিতে। চার চামচ চিনি দিলাম এর ভিতরে। চিনিটাকে দুধের সঙ্গে একটু মিশিয়ে নেব, মানে একদম গলিয়ে ফেলবো না, হালকা একটু মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তিন চামচের মতন সুজি, তিন চামচ শুকনো নারকেলের গুঁড়ো। আমার কাছে চাল মগজ ছিল, চাল মগজ দিলাম কিছুটা। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, কাজু, পেস্তা, এমনি বাদামও গুঁড়ো করে দিতে পারেন। স্বাদ অনুসারে সামান্য লবণ, এলাচের গুঁড়ো, দু চামচ ঘি দিলাম। এখন আমি সব কিছু ভালো করে মেখে নেব। ডলে ডলে ময়ান দিতে হবে। আমি ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। এখন মুঠ করে দেখতে হবে, হাতের মুঠোর মধ্যে চলে আসছে, আর দেখেই বোঝা যাচ্ছে ভালো সুন্দর ময়ান হয়েছে। এখন আমি দুধ আর চিনি যে মিশিয়ে রেখেছিলাম অল্প অল্প এর ভিতরে দেবো আর মেখে দেবো, একসঙ্গে পুরোটা দেবো না। আর দুধটা গরম দুধ না, এটা ঠান্ডা দুধই দিতে হবে। আমারটা ঠান্ডা দুধ। আটাটা এরকম শক্ত করে মেখে নিতে হবে। আমি যে দুধ নিয়েছিলাম দুধটা অনেকটা বেঁচে গেছে আমার। এরকম এখন আমি এটাকে বেলে নেব। দুভাগে ভাগ করে নিলাম, এখন বেলে নিতে হবে। একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। বেলে নিয়েছি, চারদিক ফেটে গেছে, কোনো অসুবিধা হবে না এই জন্য। এখন এই যে আমি একটা কুকি কাটা নিয়েছি, আপনারা যে কোনো গ্লাস বা কোনো কিছু ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এভাবে গোল গোল করে আমি কেটে নেব। এরকম এরকম মোটাটা এরকম থাকবে। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
সবগুলো বিস্কুট আমি এইভাবে কেটে নিয়েছি। পরে তেল গরম করতে বসিয়েছি, হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এখন আমি বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখেই ভাজতে হবে। এক পিঠ হালকা শক্ত হয়ে গেলে তারপর আমি উল্টে দেবো। আমি এখন উল্টে দিচ্ছি।
হালকা শক্ত হয়েছে একটু। এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বিস্কুটগুলো আমি এপিট উপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এরপরে দ্বিতীয় ব্যাচও আমি এইভাবে ভেজে নেব।
রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খাস্তা হয়েছে কতটা, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।